নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 3রা জুন 2024 পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং বেশ কিছু রাশির নাম বলি, যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির সম্ভাবনা উঠে আসতে চলেছে। দেখুন, এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী হস্তরেখা দেখতে পাচ্ছি না, এটা সার্বিক একটা বিচার। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি অ্যালার্ট করি কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি, হতে পারেন লাখপতি। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে দরকার রয়েছে রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ কেমন রয়েছে। রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে, আপনার 100% অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অর্থাৎ রাহু যদি আপনার দুর্বল থাকে কি না, রাহু যদি আপনার স্থান বলি না হয়, তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। কারণ আমি প্রতিদিন যে রাশিগুলোর কথা বলি, সেই রাশিগুলোর কোটিপতি হওয়ার কিন্তু প্রবল যোগ থাকে। আপনার রাশির নাম থাকে, তবে আপনার ভাগ্য থাকা দরকার। কারণ ভাগ্য না আপনার যদি সাপোর্ট না করে, তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। প্রতিদিন আমি স্পেসিফিক রাশিগুলোর নাম আপনাদের সামনে তুলে নিয়ে আসি এবং আমি আবারও বলছি, যাদের 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব, আকস্মিক প্রাপ্তির ভাব এবং রাহু গ্রহ কেমন রয়েছে আগে জেনে নিন। কারণ আপনারা অনেকে ভিডিও শুনছেন যে রাশির নাম বলেছে কৌশিকদা, আমার হয়তো অর্থপ্রাপ্তি হবে। আমি আবারও বলছি, আপনার আগামীকাল লটারি থেকেও অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, কোনো টাকা ডুবে গেছিলো সেই টাকা আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার কিন্তু আগামীকাল বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে।
আবারও বলি, আপনারা যারা দেখছেন হচ্ছে না, হস্তরেখা এবং জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। আগামীকাল রেবতী নক্ষত্র রয়েছে, সৌভাগ্য যোগ রয়েছে, রাহুকাল রয়েছে সকাল 7টা 7 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ, শুভযাত্রা আপনারা করবেন না, কারণ আমি প্রতিদিন বলি রাহুকালটা বাদ দিয়ে দিনের যে সময়টা থাকে সেই সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ, এবং ঠিক যে সময় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে সেই সময়টা আপনাদের কাছে কিন্তু আমি প্রতিদিন মেনটেন কিন্তু করি, এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আপনার সামনে প্রতিদিন আমি কিন্তু নিয়ে আসি। আপনাদের এই ডিমান্ড অবশ্যই আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে সমস্ত কিছু জানতে পারবেন। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, সেই রাশির নাম আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির আপনাদের যে শুভ সময় 9টা 21 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত, আপনাদের লাকি নাম্বার 6। দ্বিতীয় যে রাশি মীন রাশি, মীন রাশির আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। মীন রাশির লাকি নাম্বার 4। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 8 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ মীন রাশি। 3 নম্বর যে রাশির আমি বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে 7। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 45 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত। এরপর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার 2। আপনাদের যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 32 মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি, যে রাশি অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি, সেই রাশির নাম আপনার মেষ রাশি। মেষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে 8। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময় আগামীকালের জন্য সেটা দেখা যাচ্ছে সকাল 9টা 50 মিনিট থেকে আপনার 10টা 32 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ যে পাঁচটি রাশির আমি কথা বললাম, যে কোনো দিক থেকে আপনাদের বড় হোক ছোট হোক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, ভিডিওগুলো শুনছেন, কই কৌশিকদা আমার রাশির নাম শুনলাম আমার তো হচ্ছে না, কেন হচ্ছে না? তার জন্য আগে প্রতিকার প্রতিবিধান করুন।
বেশ কিছু মন্ত্র রয়েছে, বেশ কিছু যজ্ঞ রয়েছে, যার মাধ্যমে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করা কিন্তু সম্ভব। ভাগ্যভাবকে স্ট্রং করুন, রাহু গ্রহকে পাওয়ার আপ করুন এবং পাশাপাশি আপনারা যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, কারণ আপনার ক্ষেত্রে কোন বছর প্রাপ্তি রয়েছে সেটা আগে নিয়ে নিন, কোন কোন মাসগুলো আপনার ক্ষেত্রে শুভ, আপনার ফরচুনা নাম্বার কত রয়েছে, এই জায়গাগুলোকে কোনো মাতেই আপনারা মিস করবেন না। এবং আগামীকাল সোমবার রয়েছে, প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং এর পাশাপাশি একটি আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, কারণ কেটে কেটে যদি আপনারা ভিডিওটি দেখেন কি না, অনেক ইম্পর্টেন্ট তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তাই আমি আবারও বলি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের কাছে দিই। বেশ কিছু মানুষের ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তি ঘটে, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে ঘটবে এমন নয়, কারণ সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে এমন যে হবেই এমন নয়। তাই আবারও বলছি, একবার প্রতিকার প্রতিবিধান করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন এবং প্রত্যেকে ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আবারও একটি কথা, আপনাদেরই চ্যানেল এটা astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।